3 উইকেটে 292 রান। প্রথম টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের স্কোর 8 উইকেটে 220 রান। দ্বিতীয় টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের স্কোর কার্ডে স্পষ্ট, শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের ফার্স্ট ডের পর আমরা যেরকম চালকের আসনে ছিলাম, কলম্বো টেস্টের ফার্স্ট ডে শেষে বাংলাদেশ সেখানে প্যাসেঞ্জারের আসনে বসে গিয়েছে। এই টেস্টের শুরুতেই আমরা একটু কোণঠাসা অবস্থায় পড়ে গিয়েছি। ইনফ্যাক্ট যদি বৃষ্টি না হতো, পুরো দিনের খেলা হলে আমরা হয়তো অল আউটই হয়ে যেতে পারতাম। ইনফ্যাক্ট যতটুকু খেলা হয়েছে সেইখানেও শ্রীলঙ্কানরা আমাদের এত এত সুযোগ যদি মিস না করতো তাহলেও আমরা অল আউট হয়ে যেতে পারতাম। সেইটা হয়নি। দ্বিতীয় দিন সকালে যে আসলে আমরা খুব বেশি দূর যেতে পারবো শেষ 2 উইকেটে, ওইরকম ভরসাও করা যাচ্ছে না। বরং প্রথম দিনের হতাশাটাই বেশি, কেন আমরা আসলে ব্যাটিংটা এইরকম হলো। অবভিয়াসলি গল টেস্টে যে উইকেট ছিল কলম্বো টেস্টের উইকেট ওই রকম না, কিন্তু সেইটা আবার বাংলাদেশের জন্য একটা হিউজ অ্যাডভান্টেজও বটে। তো অ্যাডভান্টেজটা কাজে লাগাতে হলে স্কোরবোর্ডে রান তো তুলতে হবে। সেই যথেষ্ট রান কি আমাদের ব্যাটসম্যানরা তুলতে পারলেন না কেন, কোন জায়গাটাতে? এইটা এই কলম্বো টেস্টের প্রথম দিনের মোমেন্ট অফ the day এর আলোচনাটাই আমি আপনাদের সঙ্গে করছি, আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দেখুন, আমরা ওই যেটা বলছিলাম, প্রথম টেস্টের প্রথম দিন পরেই একটা চালকের আসনে পৌঁছে গিয়েছিলাম। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম এই দুজনেই সেঞ্চুরি করে আনবিটেন ছিলেন। কিন্তু সেকেন্ড টেস্টের প্রথম দিনের পর আমাদের ব্যাটিং লাইন আপের কাছ থেকে, ব্যাটসম্যানদের কাছ থেকে সেরকম জায়গাটা আমরা পাইনি। বরং স্টার্ট পেয়েছেন অনেকেই, আর সেটাকে বড় ইনিংসে কনভার্ট করতে পারেননি কেউই। একজন অবশ্য কনসিস্টেন্ট, এনামুল হক বিজয়। তিনি প্রথম টেস্টেরও দুইটা ইনিংস মিলিয়ে 10 বল এবং 20 বল খেলে 0 এবং 4 করেছিলেন। প্রথম টেস্টের প্রথম ইনিংসে 10 বলে 0 ছিল, এই দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেও তার 10 বলে 0 রান করে তিনি আউট হয়েছেন। সেইটাও তিনি একটা ক্যাচ দিয়ে বেঁচে গেছেন, সেইটাও আরো পরের বলটাতে তিনি একটা এইজ হয়েও বেঁচে গিয়েছেন। তারপরেও বিজয় 0 রানে আউট হওয়া থেকে তাকে কেউ আটকাতে পারেনি। তিনি সুন্দর করেই হচ্ছে গিয়ে এইখানটাতে আউট হয়ে গিয়ে শুরুতেই বাংলাদেশকে একটা বিপদে ফেলে দেন। তারপরে যে আমাদের পার্টনারশিপটা হয়েছে সাদমান এবং মমিনুলের, লাঞ্চ পর্যন্ত মনে হচ্ছিল সেটা আমরা টিকে যাব, কিন্তু মমিনুল উইকেটে সেট হয়ে গিয়েও নিজের উইকেটটা তিনি আরো একবার থ্রো করে এসেছেন এবং সেই জায়গাটাতে বাংলাদেশ লাঞ্চে 2 উইকেটে 71 রান নিয়ে লাঞ্চে যায়। বাংলাদেশের ওই যে এখানে সারাদিন যে খেলা হয়েছে, বৃষ্টি হয়েছে, খেলা বন্ধ হয়েছে, কিন্তু তিনটা সেশন যদি হিসাব করেন মোরললেস একই রকম কেটেছে। মোরললেস বাংলাদেশের জন্য যা, শ্রীলঙ্কার জন্য তা। কিভাবে? প্রথম সেশনে আমরা 71 রান করেছি, সেকেন্ড সেশনে 73 রান করেছি, লাস্ট সেশনে 76 রান করেছি। শ্রীলঙ্কা প্রথম সেশনে 2 উইকেট তুলে নিয়েছে, মাঝের সেশনে 3 উইকেট তুলে নিয়েছে, আবার লাস্ট সেশনটাতেও তারা 3 উইকেট তুলে নিয়েছে। ফলে তিনটা সেশনই মোটামুটি একই তাল ছন্দে এগিয়েছে, অমনটা বোধ করি আমরা আসলে এখানে বলতেই পারি। আমি বলছিলাম যে প্রথম সেশনের শেষে মমিনুল যে উইকেটটা দিলেন সেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, কেননা শেষ দিকে গিয়ে, কেননা ধনঞ্জয় ডিসিলভা বোলিং এ আসলেন এবং বোলিং এ আসার পর শুরুতেই তাকে হচ্ছে কি তার ভেরি ফার্স্ট ডেলিভারিতে কাভারে ক্যাচ দিয়ে মমিনুল খুবই একটা অবিশ্বাস্যভাবে তিনি আসলে আউট হয়ে গেছেন।
আরো একটু হচ্ছে গিয়ে যখন সেকেন্ড সেশনের খেলাটা শুরু হলো লাঞ্চের পরে, 3 ওভারের মধ্যে আমরা 2 উইকেট হারিয়েছি। নাজমুল হোসেন শান্ত প্রথম টেস্টে যিনি জোড়া সেঞ্চুরিয়ান, 2 ইনিংসেই সেঞ্চুরি করেছেন, এবার উইকেটের পেছনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। আর সাদমান তিনি হচ্ছে গিয়ে একটা ফর্টিজে চলে গিয়েছিলেন, 46 রান করে বিগ শট খেলতে গিয়ে তার ওই আউটসাইড এজ নেয়, কিপারের গ্লাভসে লাগে, ফার্স্ট স্লিপে হচ্ছে গিয়ে একটা শার্প ক্যাচ ওইখানটাতে শিকার হয়ে তিনি আসলে আউট হয়েছেন। তো সো লাঞ্চের পরে ওই যে 3 ওভারে 2টা উইকেট হারানো আমাদের জন্য একটা সেটব্যাক ছিল। ভাই, সেই সেটব্যাকটা আরো অনেক বড় তো হতে পারতো, আরো অনেক বড় হতে পারতো। কেননা মুশফিকুর রহিম ও লিটন দাসের যে এরপর একটা পার্টনারশিপ হলো 67 রানের, সেই পার্টনারশিপটা এত বড় নাই হতে পারতো। দুইজনেই লাইফ পেয়েছিলেন এবং দুইজনের কেউই সেই লাইফটা আসলে কাজে লাগাতে পারেননি যথার্থভাবে।